নিরামিষ দিনে যদি এমন সয়াবিনের একটা ইউনিক রেসিপি থাকে তাহলে কিন্তু এক থালা ভাত এমনি এমনি খাওয়া হয়ে যাবে, এতটাই বেশি টেস্টি হয় এই সয়াবিনের রেসিপিটা। চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে এই রেসিপিটা শুরু করে ফেলছি। সবার প্রথমে কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দেবো, সাথে দিয়ে দেবো এক বাটি পরিমাণ সয়াবিন। আপনারা চাইলে সয়াবিনের কোয়ান্টিটিটা কম বেশি আপনাদের ফ্যামিলি মেম্বার অনুযায়ী তৈরি করে নিতে পারেন। সামান্য নুন দিয়ে এবার খুব ভালো করে ফুটিয়ে নেবো। যতক্ষণ না সুন্দরভাবে ফুটে আসবে ততক্ষণ সয়াবিনটাকে ফোটাবো। সয়াবিনটা যখন একদমই নরম হয়ে যাবে তখন এই জল থেকে এটাকে ছেঁকে আমি খুব ভালো করে তুলে নেব। তো দেখুন, এবার আমি সয়াবিনটাকে সবার প্রথমে তুলে নিচ্ছি। সয়াবিনটাকে এইভাবে ফুটিয়ে নিলে কিন্তু সয়াবিনের মধ্যে যে একটা গন্ধ লাগে অনেকে, সেটা কিন্তু একদমই লাগে না। তো এইভাবে ফুটিয়ে নেবেন, জল দিয়ে ভিজিয়ে রাখবেন না যাদের সয়াবিন খেতে খুবই গন্ধ লাগে। তো এখানে সয়াবিনটা তুলে আলাদা রেখে দিচ্ছি। সাথে দেখুন ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বাদাম। এখানে আমি ছোট্ট সাইজের একটা বাটিতে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটাকে এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নিতে হবে, যতক্ষণ না এই বাদামের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ। এখানে আমি কাঁচা বাদাম ব্যবহার করেছি, আপনাদের কাছে যদি রোস্টেড বাদাম থাকে তাহলে কোনো রকম ভাজার আর দরকার নেই। যখন দেখবেন কালারটা এরকম উপর দিকটা খোলাটা কালচে কালচে হয়েছে তখনই ভাববেন যে এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো বাদামটা আলাদা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। যেহেতু আমি হালকা খোলা ছাড়াবো, আপনারা যদি খোলা না ছাড়াতে চান তাহলে কিন্তু আপনারা এই বাদামের মধ্যেই বাকি মশলাগুলো অ্যাড করতে পারেন। এখানে দিয়ে দেবো দেখুন এক চামচ পরিমাণ ভর্তি করে এখানে তিল, সাদা তিল ব্যবহার করছি। আর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা এখানে অফ করে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা আমি অন রাখিনি, না হলে তিল আর পোস্তটা কিন্তু পুড়ে যাবে। তো এক চামচ তিল আর এক চামচ পরিমাণে ভর্তি করে দিয়ে দিচ্ছি পোস্ত। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ কালারটা হালকা একটুখানি চেঞ্জ হয়ে যাবে না ততক্ষণ এটাকে ঠিক এইভাবে আমাদেরকে ভাজতে হবে। তো এবার দেখুন এটার কালারটা কিন্তু একদমই হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার আমাদেরকে এটাকে কী করতে হবে, সাইডে আলাদা একটা এর মধ্যে ঢেলে রেখে দিতে হবে। ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটাকে খুব ভালো করে আমাদেরকে গরম করে নিতে হবে, না হলে সয়াবিনটা দেওয়ার সাথে সাথে কড়াইয়ের মধ্যে লেগে যায়। তো দেখুন আমি এখানে কিন্তু তেলটা খুব হালকা গরম করেছিলাম, তাই সয়াবিনটা দেওয়ার সাথে সাথে কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছিলো। আপনারা একটু খুব বেশি ভালো করে গরম করবেন, তাহলে দেখবেন সয়াবিন কিন্তু একদমই লেগে যায় না। তো এবার সয়াবিনটাকে আমি এইভাবেই নাড়াচাড়া করে লাল লাল করে ভাজা করে নেবো সুন্দর করে। সয়াবিনটাকে কিন্তু আমি জলটাকে খুব ভালোভাবে নিচড়ে তারপরে একবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে এটাকে ভাজা করে নিচ্ছি। চলুন যতক্ষণ না লাল লাল করে ভাজা হচ্ছে না ততক্ষণ কিন্তু আমি এটাকে ভেজে আপনাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, যদি ভিডিওটা আমার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুকের পেজটাকে আপনারা অবশ্যই ফলো করতে ভুলবেন না। বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। ইউটিউবে কিন্তু বন্ধুরা ভিউজ অনেকই ডাউন হয়ে গেছে, আপনারা অবশ্যই একটু সাপোর্ট করবেন আর আপনারা ভিডিওগুলো কিন্তু একটু শেয়ার করে দেবেন। তো সয়াবিনটা লাল লাল ভাজা হয়ে গিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এখানে দেখুন যে বাদামটা ভাজা ছিল, তো এটাকে হালকা করে হাতে করে ঠিক এইভাবে আমি একটু ডলে ডলে হালকা হালকা খোলাগুলো ছাড়িয়ে নেবো। দিয়ে এটাকে সুন্দর করে ছাড়িয়ে খোলাগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার সরাসরি মিক্সিং জার নিয়ে নেবো একটা, জারের মধ্যে এই বাদামগুলোকে দিয়ে দেবো। আর সাথে দিয়ে দেবো হচ্ছে পোস্ত আর সাদা তিল যেটা আমরা ভেজে রেখেছিলাম সেটাকেও এর সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এর সাথে দিয়ে দেবো হচ্ছে 4টে কাঁচা লঙ্কা ঝালের জন্যে। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে অবশ্যই দেবেন। আর সামান্য পরিমাণ জল দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে ফেলবো। তো চলুন মিহি পেস্ট তৈরি করে নিয়ে আসছি। দেখুন এখানে কি সুন্দর কিন্তু পেস্ট কিন্তু একদমই স্মুথ তৈরি হয়ে গেছে। এবার একটা টিফিন বক্সের মধ্যে আমি এই মশলাগুলোকে ঢেলে দেব। তো মিক্সিং জারের মধ্যে কিন্তু অনেকটা মশলা লেগে আছে, তাই আমি এটার মধ্যে হালকা পরিমাণ জল দিয়ে এর মধ্যে ঢেলে দেবো। তো দেখুন এখানে ঢেলে দিচ্ছি। আর এবারে কিন্তু বন্ধুরা এই মিক্সিং জারের মধ্যেই আমি সয়াবিনটাকে পিষে নেবো। তো সয়াবিনগুলোকে দিয়ে মিক্সির মধ্যে শুধু একবার মাত্র চালাবেন আর সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবেন। এতে কি হবে, সয়াবিনগুলো হালকা দরদরা মতন পিষে যাবে, খুব বেশি মিহি পেস্ট হবে না। খুব বেশি মিহি পেস্ট করলে কিন্তু ভালো লাগবে না, এরকম হালকা একটু গোটা গোটা থাকলেই কিন্তু খেতে খুব ভালো লাগে। তো দেখুন এবার আমি এই সয়াবিন পেস্টকেও কিন্তু এর মধ্যেই দিয়ে দেবো। বাকি যতটা সয়াবিন আছে সেগুলোকেও কিন্তু পিষে নিয়ে আমি এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এবার আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে সরিষার তেল। কাঁচা সরিষার তেল দিলে কিন্তু এটা খুবই ভালো হয়। আপনারা যদি কাঁচা সরষের তেল বা তেল একদমই এর মধ্যে চান না, তাহলে পুরোপুরি তেলটা স্কিপ করেও এটা তৈরি করতে পারেন। খুবই বেশি টেস্টি হয়, আপনারা অবশ্যই একবার অন্তত বাড়িতে এটাকে তৈরি করে দেখবেন। খুব ভালো করে এবার আমি মিশিয়ে নেবো মশলাতে, খুব ভালো করে ওপর নিচ করে সুন্দর করে এটাকে মিশিয়ে দেবো। দেখুন কত সুন্দরভাবে মিশাচ্ছি আমি। ভালো করে মেশানো হয়ে গেলে লাস্টে ওপর দিক থেকে আমাদের দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা দুটো। চেরা কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বক্সটা ঢাকা দিয়ে এবার স্টিম করে নিতে হবে প্রায় 10 মিনিট মতো। বন্ধুরা যদি এতক্ষণ ভিডিওতে একটা লাইক না দিয়ে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। একটা কড়াইয়ের মধ্যে দেখুন এখানে একটা স্ট্যান্ড বসিয়ে হালকা জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এটাকে এবার ফুটিয়ে নেবো। যখন দেখবেন এটা ফুটে ফুটে এসেছে তখন এখানে ঢাকা দিয়ে প্রায় আমি 10 মিনিট মতো হাই ফ্লেমে এটাকে স্টিম করে নেব। তো দেখাচ্ছি 10 মিনিট পর আপনাদেরকে। তো দেখুন বন্ধুরা এখানে আমাদের 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে এটাকে খুলে দেখে দিচ্ছি একবার।
দেখুন কি সুন্দর স্টিম হয়ে গেছে। এবার এটা যতক্ষণ না হালকা ঠান্ডা হয়ে আসছে না ততক্ষণ কিন্তু ঢাকাটা আমি খুলবো না। তো চলুন ঠান্ডা করে নিয়ে তারপর ঢাকা খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এবার দেখুন এটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো, কোন জায়গা থেকে দেখছেন সেটাও অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।